আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডিমে আসার পর আপনাদের কোয়েল পাখিকে আপনারা কোন খাবারটা দিবেন, কোন খাবারটা খাওয়ালে আপনাদের কোয়েল পাখিগুলির ডিমের প্রোডাকশন ভালো থাকবে, অধিক পরিমাণ ডিম পারবে। ডিমে আসার পর অবশ্যই কোয়েল পাখির একটা নির্দিষ্ট ফিড আছে, ওই ফিডটা খাওয়াতে হবে। তো কোন ফিডটা আপনারা কোয়েল পাখিকে ডিমে আসার পরে খাওয়াবেন সেটা আজকে ইনশাআল্লাহ দেখাবো। আমি কোন ফিডটা আমার ডিমে আসা কোয়েল পাখিকে খাওয়াচ্ছি সেটাই দেখাবো। তো আপনারা এই যে আমার কোয়েল পাখিগুলো দেখতেছেন, এগুলো আমার ডিমের পাখি। এগুলো আলহামদুলিল্লাহ আজকে কিছুদিন ধরে কিন্তু ডিম পাড়া শুরু করছে, ডিম পাড়তেছে। তো আমি ডিমে আসার আগে ওদেরকে স্টার্টার ফিড খাওয়াতাম। এখন ডিমে আসার পর থেকে আমি ওদেরকে লেয়ার ফিডটা খাওয়াইতেছি, কারণ ডিমে আসার পরে ওদেরকে অবশ্যই লেয়ার ফিড দেওয়া লাগে। লেয়ার ফিড না দিলে ওদের ডিমের প্রোডাকশন ভালো থাকে না। কারণ আপনি কোয়েল পাখি লালন পালন করেন আর মুরগি লালন পালন করেন, যেটাই করেন না কেন, আপনার ডিমে আসার পর অবশ্যই লেয়ার ফিড দেওয়া লাগে। কারণ লেয়ার ফিডটা হচ্ছে ডিমের মুরগির জন্য বা ডিমের পাখির জন্য, ওইভাবে এই ফিডটা তৈরি করা হয়। আর লেয়ার ফিডে প্রোটিনের পরিমাণ হচ্ছে 16 থেকে 18% প্রোটিন থাকে। আর একটা ডিম পাড়া পাখির জন্য বা মুরগির জন্য কিন্তু এরকম প্রোটিনের প্রয়োজন হয়, 16 থেকে 18% প্রোটিনের প্রয়োজন হয় বা 15% প্রোটিনের প্রয়োজন হয় একটা ডিম পাড়া পাখি বা একটা ডিম পাড়া মুরগির জন্য। তো এই জন্য আপনি অবশ্যই যদি মুরগির প্রোটিন যুক্ত খাবার খাওয়াতে হয় এবং ডিম পাড়ার সময় যে 16 থেকে 18% প্রোটিনের প্রয়োজন হয়, এই ঘাটতি পূরণ করার জন্য আপনাকে অবশ্যই লেয়ার ফিড খাওয়াতে হবে। কারণ লেয়ার ফিডে 16 থেকে 18% প্রোটিন থাকে, ঠিক আছে। তা আপনি যদি প্রতিনিয়ত এই ডিম পাড়া কোয়েল পাখিকে লেয়ার ফিড খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো ডিমের প্রোডাকশন পাবেন। আমাদের দেশে আসলে ওই রকম কোয়েল পাখির লেয়ার ফিড প্রচলিত না, তবে নারিশ কোম্পানির ইদানিং দেখতেছি কিছু লেয়ার ফিড আছে কোয়েল পাখির জন্য, আপনারা সেটা খাওয়াতে পারবেন। আর যদি আপনার এলাকায় এটা খুব সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আপনি যদি আপনার এলাকায় এই কোয়েল পাখির লেয়ার ফিড যেটা সেটা না পান, সেক্ষেত্রে মুরগির লেয়ার ফিডটা খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আমি আমার এই পাখিগুলাকে লেয়ার ফিড খাওয়াচ্ছি হচ্ছে কোয়ালিটি কোম্পানির। আমি কোয়ালিটি কোম্পানির লেয়ার ফিডটা খাওয়াই, এতে আলহামদুলিল্লাহ আমি কিন্তু প্রোডাকশন খুব ভালো পাই ডিমের, ঠিক আছে। আর একটা ডিম পাড়া কোয়েল পাখি প্রতিদিন ডিম পাড়া অবস্থায় 20 থেকে 25 গ্রাম খাবার খায়, এর বেশি খায় না। আর আপনারা এই যে ফিডটা এখন দেখতেছেন, এই যে আমার হাতে যে ফিডটা দেখতেছেন, এটাই হচ্ছে লেয়ার ওয়ান ফিড। হ্যাঁ, এটা হচ্ছে কোয়ালিটি কোম্পানির লেয়ার ফিড। আমি এই কোয়ালিটি কোম্পানির লেয়ার ফিডটাই আমার এই পাখিগুলোকে খাওয়াচ্ছি, এতে আমি রেজাল্ট খুব ভালো পাচ্ছি আল্লাহর রহমতে। তো আপনারা এই কোয়ালিটি কোম্পানির লেয়ার ফিডটা খাওয়াতে পারবেন, অথবা নারিশ কোম্পানির কোয়েল পাখির জন্য স্পেশাল একটা লেয়ার ফিড আছে সেটা খাওয়াতে পারবেন। তবে আমি আমার এলাকায় যেহেতু কোয়ালিটিটা পাচ্ছি, তো কোয়ালিটির লেয়ার ফিডটার প্রোডাকশন ভালো পাচ্ছি। আমি এটা দিয়ে মুরগি খাওয়াই, তো মুরগির প্রোডাকশন ভালো পাইছি ডিমের। এখন পাখিকে খাওয়াচ্ছি, তো পাখির ডিমের প্রোডাকশনটাও কিন্তু ভালো পাচ্ছি। পাশাপাশি ডিম পাড়ার অবস্থায় কিছু মেডিসিন দেওয়া হয়, সেই মেডিসিনগুলিও দিবেন। তো এই মেডিসিনগুলি কী দিবেন সেটাও ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি আমার ডিম পাড়া পাখিগুলোকে কোন মেডিসিন দিচ্ছি।